বিশেষ ইডি আদালতে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জামিন সংক্রান্ত শুনানি। ইডির তরফে জানানো হয়েছে, মন্ত্রীর স্ত্রীর নামে নির্মাণ ব্যবসা হলেও প্রকৃত নিয়ন্ত্রণ মন্ত্রী নিজেই করতেন। আজ বিশেষ ইডি আদালতে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জামিন সংক্রান্ত শুনানি। আগে ইডি জানিয়েছে, মন্ত্রীর স্ত্রীর নামে নির্মাণ ব্যবস্থা হলেও প্রকৃত নিয়ন্ত্রণ তিনি নিজেই করতেন। ইডির তথ্য অনুযায়ী বিকে কনস্ট্রাকশন নামে একটি কোম্পানিতে মন্ত্রীর স্ত্রী অর্ধেক পার্টনার। সংস্থার অন্য অংশীদার দাবি করেন তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং ব্যবসা হয়নি। সংস্থার নামে 5 ডেসিমেল জমি 7 লক্ষ টাকায় কেনা হয়েছে। একই সঙ্গে কেবিপি রিয়েলটির সঙ্গে যৌথভাবে একটি ছতলা আবাসন তৈরি করা হয়েছে। এই আবাসন বিক্রি করে 2 কোটি 72 লক্ষ টাকা লাভ হয়েছে বলে জানা যায়। এছাড়া ইলাম বাজারে 8,000 বর্গফুট জমি ভাড়া দিয়েছেন। ইডির অভিযোগ, এইসব প্রকল্পে মন্ত্রী নিজেই নিয়ন্ত্রণ করতেন। অর্থের উৎস, বিনিয়োগ এবং জমি কেনা বিক্রির সঙ্গে দুর্নীতির যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে গত বছর মার্চে তার বাসভবনে তল্লাশি চালানো হয়েছিল। নগদ 41 লক্ষ বাজেয়াপ্ত করা হয়েছিল। মন্ত্রীর দাবি, আয়ের মূল উৎস কৃষিকাজ। ইডি ইতিমধ্যে বীরভূমের কৃষি দপ্তর থেকে নথি সংগ্রহ করেছে।